সকালবেলা নাস্তাগুলো এরকম। তো নর্মালি বেকারাই, সব বেকারাইতে এরকমই খাবার পাওয়া যায়।
Better way.
এগুলো কেক দিয়ে বানানো, উপরে কিশমিশ দিয়ে খাবারটা। এটা কেক জাতীয় খাবার, এটা ক্রসো, এটা ব্রেড নর্মাল বাট বাদাম দিয়ে, এটা চিজ দিয়ে চিজ দিয়ে উপরে হচ্ছে ব্ল্যাক। এগুলো কেক জাতীয় টাইপের, খুব মজা। এগুলো সব বাদামি রুটি। এটা হচ্ছে নর্মাল কি বলে ব্রেড, উপরটাও ব্রেড ক্রসো, ডিফারেন্ট ক্রসো। এটা খুব পছন্দ, এটা লাব্বাইকে খুব প্রিয় খাবার। এটা বাটারবন জাতীয় খাবার, এটা খুব মজার। এটা হচ্ছে ডোনাটস, ছোট ছোট কেক এর মতন। এটা আমার সবচেয়ে ফেভারিট ফুড। এটার ভিতরে আপেল দেওয়া, পিৎজা, ছোট ছোট মিনি পিৎজা কয়েক রকমের। এটা হচ্ছে চিজ, চিজ দিয়ে বানানো। এটা normal bread, bread roll and black bread উপরে, এগুলো কেটে কেটে খেতে হয়। তাছাড়া আরো কিছু ব্রোড আছে, রুটি আছে এখানে, যেমন এগুলো নর্মাল টোস্ট রুটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এগুলো আছে, বাট বেসিক্যালি সকালের রুটিগুলো হচ্ছে পাঁচটাই নাস্তার জন্য খাওয়া দাওয়া করা হয়। Okay guys, bye bye.